এইরকম মুচমুচে শাপলার ভেলা ভাজা কিভাবে তৈরি করে নেবেন তার একটা সিম্পল এবং খুব চটজলদি ভিডিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। গরম গরম ভাতের সাথে এইরকম ভেলা ভাজা শাপলার দিয়ে যদি হয় তাহলে কিন্তু খাবারটা জমে যায়, আর সাথে যদি হয় একটু ডাল তাহলে আরও জমে যাবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. shaplar ভেলা তৈরি করার জন্য আমি শাপলাগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর এরকম একটা করে টুথপিক নিয়ে নিয়েছি। টুথপিকটা এভাবে এক একটা শাপলার মধ্যে ঢুকিয়ে আমি শাপলার ভেলাগুলোকে তৈরি করে নেব। আমি এখানে এরকমভাবে চার থেকে পাঁচটা শাপলার এরকম লম্বা লম্বা করে টুকরো নিয়ে নিয়েছি। ওপর দিকটা একটা টুথপিক দিয়েছি আর নিচের দিকে আরও একটা টুথপিক দিয়ে আটকে নেব, তাহলে এই ভেলাগুলো খুলে যাবে না। দুদিকে দুটো থাকলে সাপোর্টটা ভালো থাকবে, ভাজতে গেলে খুলে যাবে না। এইভাবে আমি সমস্ত শাপলার ভেলাগুলো তৈরি করে বান তৈরি করে ফেলব। শাপলার সমস্ত ভেলাগুলো আমি তৈরি করে নিয়েছি। এরপর ব্যাটারটা তৈরি করব। তার জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম চালের গুঁড়ো। এখানে আমি এক থেকে দেড় কাপ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দেড় কাপের থেকে একটু বেশি নিয়েছি, প্রায় দুই কাপ মতো এখানে চালের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম এক চামচ মতো পোস্ত। পোস্তটা দিলে এটার টেস্ট কিন্তু খুব ভালো আসে। এরপর শুকনো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি গুলে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না।
দেখুন ব্যাটারটা তৈরি করা আমার হয়ে এসেছে। এরকম একটু ঘন ঘন টাইপের ব্যাটার করতে হবে। আমি আর সামান্য একটু জল দিয়ে দিলাম। আমি কিন্তু এতে বেসন ইউজ করিনি। বেসন দিলে এই ভাজাটা কিন্তু মুচমুচে হবে না যতটা মুচমুচে আমি তৈরি করেছি। আপনারা শুধু চালের গুঁড়ো দিয়েই এই ব্যাটারটা তৈরি করে নেবেন। দেখুন এরকম একটা ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে এসেছে। এরপর এক একটা করে এরকম শাপলার ভেলা নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভালোভাবে কোট করে নিয়ে তারপর তেলে ছাড়লেই হয়ে যাবে। ভালোভাবে এপাশ ওপাশে ব্যাটারটা আমি লাগিয়ে নিয়ে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর এক এক করে শাপলার ভেলাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাঝারি আছে। এরপর শাপলার ভেলাগুলোকে আমি ভেজে নেব। খুব সহজ এই শাপলার ভেলা ভাজা তৈরি করা, কিন্তু খেতে দুর্দান্ত। একটা পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দুটো পাশ খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দুটো পাশই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ভালো করে তেলটা ঝরিয়ে আমি শাপলাগুলোকে তুলে নিচ্ছি। এইভাবেই আমি সমস্ত শাপলার ভেলাগুলোকে ভেজে নিয়েছি। তাহলে কেমন লাগলো আজকে আমার এই সিম্পল এই রেসিপিটা অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাতের সাথে এরকম শাপলার ভেলা ভাজা একবার খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা ভিডিওটিতে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।